সবজি দিয়ে নদীর মাছের মাখা মাখা কি যে মজার তা আজকের রেসিপি প্রমাণ করে দেয়। আর সেই সবজি যদি হয় শীতকালের সবজি, তাহলে তো তার স্বাদ অতুলনীয়। হ্যাঁ, সেই অতুলনীয় স্বাদটাকে তুলে ধরেছি আপনাদের মাঝে আলু, বেগুন, বরবটি দিয়ে বেলে মাছের মাখা মাখা। তো এই রান্নাটার জন্য লাগছে বেগুন। আমি এই জাতের বেগুনটা নিয়েছি, চিকন বেগুনি কালারের বেগুন। এটা খেতে অসম্ভব মজা এবং এই রান্নাটার জন্য এই ধরনের বেগুনই পারফেক্ট। আর নিয়েছি দেশি বরবটি, কালো এবং সাদা দুই জাতেরই নিয়েছি। এই বরবটিগুলো এত তাড়াতাড়ি গলে যায় আর এত মজা ভাবা যায় না। সাথে আরো নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনেপাতা। আর নিয়েছি মিস্টার গোলালুকে চোচা সহ এই বরবটি সমান করে কেটে নিয়েছি। তিনি তো আবার সব তরকারিতে মানানসই, খুবই স্মার্ট সবজি। তো এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। সবজিটা এমনভাবে মাখাবো যেন মাখানোর সময় অর্ধেক রান্না হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি সেই হলুদ লবণ দিয়ে মাখানো বেলে মাছ। এটা অনেক বড় বড় বেলে মাছ ছিল, মাঝখানে টুকরা টুকরা করে কেটে নিয়েছি। এবার মাছ সহ সবজি ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দিব তেল, সয়াবিন তেল দিচ্ছি, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারবেন। এই রান্নাতে তেল একটু বেশি লাগে, তবে হ্যাঁ, এই রান্নাটাই ছোট ছোট বেলে মাছ দিয়ে চচ্চড়ি করলে বেশি মজা লাগে। ফাইনালি তেল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিব। হাত দিয়ে চেপে চেপে উপর থেকে সব সমান করে দেব। আর পানি লাগবে না, একদমই সামান্য লাগবে, জাস্ট হাত ধোয়া পানিটা। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। চুলার আঁচটা থাকবে মিডিয়াম হাই হিটে। বলক আসা পর্যন্ত আমরা এই হিটে রান্না করব। তারপর দেখা যাবে এই তরকারি থেকে পানি উঠবে। ঢাকনা খুলে দেখব। এসব তরকারি হাতা খুন্তি দিয়ে উল্টাপাল্টা করে দিলে হবে না, এতে মাছ ভেঙে যাবে। উপর থেকে জাস্ট খুন্তি দিয়ে চেপে চেপে দিলেই হবে। চুলার আঁচ কমিয়ে মিডিয়াম হিটে রান্না করব শেষ হওয়া পর্যন্ত। মাশাআল্লাহ, দেখুন আমার রান্না প্রায় শেষ হওয়ার পথে এবং এত সুন্দর মাখা মাখা হয়েছে, খুব দারুণ একটা ফ্লেভার আসছে। আলহামদুলিল্লাহ, একটা মাছও ভাঙে নাই। বরবটি ও আলু পারফেক্ট সিদ্ধ হয়েছে, গলে যায়নি। আর বেগুন, এটা তো একদম নরম জাতের বেগুন, অল্প সময়ে একদম মাখনের মতো হয়ে যায়। তো গরম ভাতের সাথে এই তরকারিটার জুড়ি নেই, খুবই ভালো লাগে। সাথে যদি একটু ডাল থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ, নানা ধরনের সবজি দিয়ে, সে পোড়া পোড়া বলুন আর চচ্চড়ি বলুন আর মাখা মাখা বলুন, খেতে যা মজা লাগে যা অন্য কোথাও পাওয়া যাবে না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।